আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নাস্তার একটা চমৎকার রেসিপি। নাস্তার নামটা হলো পাতাকপির পাকোড়া। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। পাতাকপিগুলো আমি এভাবে সাইজ করে কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরে নিয়েছি। এখন আমি দিয়ে দিব চাউলের গুঁড়ি, এখন দিয়ে দিব ময়দা, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, এখানে দিয়ে দিব চাট মশলা, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব দুই চামচ বেসন। দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এখন আমি হাতের সাহায্যে এভাবে চেপে চেপে মেখে নিব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বেটারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বেটারটা একটা সাইডে রেখে দিব। গ্যাসটা অন করে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কড়াইয়ে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি হাতের সাহায্যে এভাবে শেপ করে পাতাকপি বেটারগুলো তেলের ভিতর দিয়ে দিব। আমি কিন্তু সব বেটারগুলো এভাবে হাতের সাহায্যে এরকম শেপ করে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিবেন। এখন আমি এক সাইড উল্টে দিব। আমি অনেক সাবধানে উল্টে দিচ্ছি। আপনারাও কিন্তু অনেক সাবধানে উল্টে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবে উল্টে উল্টে ভেজে নিব। তো আপনারা বলেন তো বাড়িতে কারা কারা এভাবে পাতাকপির পকোড়া বানিয়েছেন, কমেন্টে জানান প্লিজ। তো আমার পাতাকপির পকোড়াগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনিতে উঠিয়ে নিব। আমি ছাঁকনিতে উঠিয়ে তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, মাঝখানটা কিন্তু অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।